হ্যালো গাইজ, চলে আসলাম ডুগডুগি হাট গরুর হাটে। কুরবানির বেচা কিনা কি দামে বেচা কিনা হচ্ছে, কি রকম কেনাকাটা হচ্ছে, ক্রেতা কেমন আপনাদেরকে দেখাচ্ছি। ততক্ষণ আমার সঙ্গে থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিন, নিজে উপভোগ করুন। আমার ততক্ষণ আমার সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি আমি।
গরুর দাম কত?
একশো পঁচিশ ভাই।
বেচা কিনা কত?
একশো পনেরো দাম।
একশো পনেরো।
হ্যাঁ।
কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। বাচ্চা আছে নাকি গরুর?
গরুর বাচ্চা নাই ভাই, বাচ্চা থাকবে কেন?
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, গরুর দাম কত আপনার?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চাওয়া।
পঁয়ত্রিশ চাওয়া, বিক্রি কত?
হুম তিরিশ দে।
তিরিশ।
হুম
আমি তো নিব না গরু, ভাই নেবে। আপনি কত বলেছেন?
বিশ বিশ।
আপনার নেওয়া দাম কত?
ওরা এসে পঁচিশ ভাঙলে নিব।
পঁচিশ। ভাই, আপনি পঁচিশ ভাঙলে দিবেন?
না, পঁচিশ ভাঙে দিব না বা।
কত হলে বিক্রি করবেন আপনার গরু?
একদম ছাব্বিশ হাজার দাম।
একদম ছাব্বিশ হাজার।
হুম।
আপনি কত হলে নেবেন?
বাইশ হাজার হলে নিব।
বাইশ হাজার হলে গরু নেবেন।
হ্যাঁ হ্যাঁ, খালি পঁচাত্তর।
গরু ভাই আপনি কিনে নেন? কত হয়েছে গরু এটা?
পঁচাত্তর হাজার।
হাজার।
ও আচ্ছা আচ্ছা, আমি বুঝা ফেল।
ও টাকা গোনা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
কি হয়েছে? পনেরো রে ওটা।
গরুর মালিক আপনি চাচা?
না না, গরু মেল কই দি, এই গরু মেল কই দি।
গরু কততে বিক্রি করলেন?
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
হাজার। টাকা গনে নেন।
ঐতিহ্যবাহী ডুগডুগি হাট গরু বেচা কিনা অনেক সুবিধা। বিক্রেতা গরু বিক্রি করে খুশি, ক্রেতা গরু কিনেও খুশি। এই হাট গরু কিনা বেচা অনেক সুবিধা, টাকা আদান প্রদান হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর টাকা কোনো ঝুট ঝামেলা মুক্ত,
শুধু আনন্দ। আপনি দেখতে পাচ্ছেন ডুগডুগি হাটে গরুর হাট। বৃষ্টির কারণে লোকজন খুব কম, গরু কম উঠেছে হাটত। তবে বেচা কিনা কম বেশি হয়েছে গরুর হাটে। ডুগডুগি হাট কলেজ মাঠে প্রত্যেক বছরে হাট লাগে, ঐতিহ্যবাহী গরুর হাট। এই গরু হাটে কেনাকাটা অনেক ভালো, কম দামে গরু পাওয়া যায়। ক্রেতারা গরু কিনে ভালোবাসে, বিক্রেতারা গরু কিনে বিক্রি করে শান্তি পায়। এই সেই ডুগডুগি হাট, ঐতিহ্যবাহী ডুগডুগি হাট।
আজকে কুরবানি হাটের প্রথম হাট ছিল গরু ছাগলের হাট। আশা করা যায় সামনে মঙ্গলবার আবারও হাট আছে। আশা করা যায় বেচা কিনা ভালো হবে। যদি আকাশ ভালো থাকে এই হাটে প্রচুর বেচা কিনা হবে ইনশাল্লাহ। তবে এই হাটে বেচা কিনা করে অনেক শান্তি, ক্রেতাও গরু কিনে শান্তি, বিক্রেতা গরু বিক্রি করে শান্তি পাবে। এই ডুগডুগি হাট ঐতিহ্যবাহী ডুগডুগি হাট। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ উল আজহারের শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে জানাই। ঈদ মোবারক।